উড়াল দিয়া গেল
ভালোবাসা এই বাড়িতে মিথ্যে তালিম দেওয়া হয় না। তার সাথে তোমার কিছু সম্পর্ক?
আমারে একা করিয়া।
ভালোবাসা ছেলের হাতের মোয়া যেখানে সেখানে তুমি ছিটিয়ে দেবে।
সুখের ঘর বান্ধিল তারপরে
ভালোবাসা কবির কল্পনা, মানুষকে কাদায় হাসাতে পারে না।
আমারে নিঃস্ব করিয়া পরের ঘর বাঁধিল।
ওই ছেলের লাশ আমি শিয়াল কুকুর দিয়ে খাওয়াবো, কেটে টুকরো টুকরো করে আমি ওই নদীতে ভাসিয়ে দেবো।
ছেলে আপনার মেয়েকে ভালোবাসে, আপনার মেয়েও আমার ছেলেকে ভালোবাসে।
অসম্ভব! আমার ইজ্জতের উপর দিয়ে হাত দিলে কিন্তু খুব ভালো হবে না।
Subscribe now K S T V Bangla.
এ কি কাঁদছিস কেন? কি হয়েছে তোর? কেউ কিছু বলছে?
বাবা, আমার সব শেষ হয়ে গেছে বাবা।
কিভাবে কি হয়েছে? তোকে কেউ কিছু বলছে মা? যখন যা চেয়েছে আমি সব কিছু দিয়েছি। আমি ওটা দেখে নেবো। আমি আজই ওর বাবার সাথে কথা বলবো এই ব্যাপারটা নিয়ে।
না বাবা, থাক, এই বিষয়ে আর কোনো কিছু বলো না বাবা। ও যদি অন্য মেয়েকে নিয়ে সুখী হয় হোক, আমি তাতেই সুখী বাবা।
আচ্ছা ঠিক আছে, তুই ঘরে যা, আমি দেখতেছি।
ঠিক আছে বাবা।
তুই ঘরে যা। নিমক হারামের বাচ্চা, আমারটা খেয়ে আমারটা পরে আর আমার মেয়েকে মেয়ের মনটাকে ভেঙে দিয়েছে। আমি একটা হ্যাস্ত ন্যাস্ত করে ছাড়বো।
কি হয়েছে বাবা? ওরা কি তোমাকে কিছু বলেছে? তোমার মুখটা এমন মলিন কেন বাবা?
শুধু বলেনি বাবা, কুকুরের মতো দূর দূর করে ওদের বাড়ি থেকে বের করে দিয়েছে।
কি কি বললাম বাবা? তোমাকে তারা অপমান করেছে, তোমাকে কুকুরের মতো দূর দূর করে বাড়ি থেকে বের করে দিয়েছে। আজ আমি আজ আমি ওই তরফদার বাড়িকে ধ্বংস করে দেব। তুমি থাকো বাবা, আমি ওদেরকে ধ্বংস করে আসছি।
তুই যাস নে বাবা, ওরা কিন্তু মানুষ ভালো না, তুই যাস নে বাবা।
তোর ছেলেকে এ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াইতে যত টাকা লেগেছে কোনো কিছু আমি চেয়েছি?
না যাসনি,
তাহলে তোর ছেলের কাছে আমার মেয়েটাকে বিয়ে দেব বিধায় আমি এত টাকা ইনভেস্ট করেছি। আজকে তোর ছেলে আমার বাসায় গিয়ে আমার মেয়েকে বলেছে যে তাকে সে ভালোবাসে না। মেয়েটা, আমার ছোট মেয়েটা কান্নায় ভেঙে পড়ছে। এখন যতদিন পর্যন্ত তোকে টাকা দিয়েছি, আজকে পাই পাই করে টাকা এখানে ফেল। তোর সাথে এই ব্যাপারে কোনো আপোষ নাই, তোরা কোনোদিনই ভালো মানুষ হবি না।
যত পারিস পরে বল, আগে আমার ছেলেটাকে বাঁচা।
কেন, তোর ছেলেটা কি হয়েছে?
আমার অপমান সহ্য করতে না পেরে উগ্র মেজাজে দাও হাতে নিয়ে ওই তরফদার বাড়িতে গিয়েছে।
তরফদার বাড়িতে কি হয়েছে?
আমার ছেলে নাকি ওর মেয়েকে ভালোবাসে, কে নিয়ে ওরা অপমান করেছে। আমার অপমান সহ্য করতে না পেরে আমার ছেলে গিয়েছে ওই তরফদার বাড়িতে।
এত ভাবিস না, আমি দেখছি কালি ঢাকা পাঠাই দিয়ে টাকা লাগে আমি দেবো, ওকে ঢাকায় নিয়ে যাবো।
ছেলেকে
এই তোর আপা কই? তোর আপাকে আসতে বল। এই বিশ্বাসঘাতিনী কালনাগিনী, আমার সাথে বেইমানি করলি কেন? বল বল, তুই বেইমানি করলি কেন? আমার বাবাকে তোর বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিস, কিন্তু কেন? তুই কি আমাকে ভালোবাসিস নি? বল বল, তুই আমাকে ভালোবাসিস নি?
পাগলামি করতেছো তুমি? তুমি কি আমার বাপ বাড়ি চিনো না? তারা যদি দেখে তোমার কি অবস্থা হবে। তুমি এটা ফালাও, হো এটা ফালাও, খোলাও।
আমার বাবাকে তোমার বাড়ি থেকে অপমান করে বের করে দিয়েছো কেন? আমি কি জোর করে তোমাকে ভালোবেসেছি, নাকি তুমি আমাকে ভালোবেসেছিলে?
দেখো আমি তোমাকে ভালোবেসেছি। দেখো আমার বাপ ভাইরা কেন তুমি জানো না? আমার কাকা আমাকে বলছে আমি যদি এসব না বলি তাহলে তোমাকে মাইরা ফেলবে। আমিও তো তোমাকে ভালোবাসি, রাগ করো না। তুমি কি একাই ভালোবাসো? আমি কি তোমাকে ভালোবাসি না? তুমি ঢাকা চলে যাও, আমিও ঢাকা চলে আসবো। পাগলামি করো না, যাও তুমি।
ঠিক আছে, ঠিক আছে, আমি ঢাকায় চলে যাব। আমি কালই ঢাকায় চলে যাব।
আমিও তোমার সাথে চলে যাব, আমিও কিন্তু যাবো, আমাকে নিয়ে যাও।
সবকিছু ঠিক আছে, টাকা লাগে পয়সা লাগে এটা আমি বুঝবো, কোনো ঝামেলা নাই, যেখানে যা লাগে করবা, অসুবিধা হলে আমাকে জানাবা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওসি সাহেব ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। ভালো আছেন?
ভাই সর্বনাশ হয়ে গেছে। দাও নিয়ে আক্রমণ করছে, তুই প্রাণ নিয়ে আসলি। আমার তো মনে হলো তখন তোকে মেরে ফেললো না কেন? দেখ তো এখন হয়ে আছে।
ভাই এখন তো নাই।
খেয়ে খেয়ে তো খালি লাশটা বানিয়েছিস। ভাইজান
হ্যাঁ, চিল্লাচ্ছিস কেন?
চিল্লাচ্ছি কি সাথে? ওই মাস্টারের ছেলে নাকি আজকে দাও নিয়ে আমাদের বাড়িতে আক্রমণ করেছে, ওদেরকে প্রাণ নাশ করার জন্য দৌড়িয়ে এনেছে।
মেরে ফেলতো, পানে পানে বেঁচে আছে।
হ্যাঁ, ওরা প্রাণ নিয়ে বেঁচে আছে কোনো মতো।
তাই নাকি?
এই দাঁড়া দাঁড়ান দাঁড়ান, কই যাস? ও কই যাচ্ছে?
ও ঢাকা যাইতেছে।
ঢাকা যাবে কেন? ও গতকালকে যে কাণ্ড করেছে, আমাদের বাড়িতে ও দাও নিয়ে আক্রমণ করেছে, ঠিক আছে?
প্রায় আমার মেরে ফেলতেছিল।
ও এই হিসাব আমাকে না দিয়ে ঢাকা যেতে পারবে না।
তোমার বড় ভাইয়ের সাথে কথা হয়েছে আজকে মতো।
আরে কি মেয়ে, আমরা আমার বড় সাথে কথা বলে, আমার সাথে কথা হবে, ঠিক আছে?
চুপ করেন।
এই আরে ধরে নিয়ে আয়, আরে ধরে আমার বাগান বাড়িতে নিয়ে আয়।
বাবা, আমার মা মরা ছেলেটাকে আপনি ছেড়ে দিন বাবা।
এই বেটা সর তুই এখান থেকে।
কোনো শর্তই নাই।
এই
পালা বাবা, ওরা তোকে বাঁচতে দেবে না। পালা বাবা, পালা।
হ্যালো হ্যালো জুই, তুমি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ শুনতে পারছি।
এই একটা দুর্ঘটনা ঘটে গেছে জুই।
কি হয়েছে?
আমি তো তোমার কাকার এক লোককে মেরে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন সব?
সত্যি।
এখন কি হবে?
চলো আমরা ঢাকা পালিয়ে যাই।
কোথায় যাব?
ঢাকায় চলে যাব।
এটা কি সম্ভব বলো?
হ্যাঁ অবশ্যই সম্ভব, তুমি বেরিয়ে আসো, আমি তোমাকে নিয়ে চলে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি।
ওকে ঠিক।
আঙ্কেল আঙ্কেল আমাকে জুই পালাই গেছে গা।
কি বলছিস তুই? হ্যাঁ, কে জুই পালিয়ে যাচ্ছে? এই কে আছিস? ওকে ধর। বেয়াদব মেয়ে। হ্যাঁ?
আমার পরাণ পাখি পিঞ্জর ছেড়ে উড়াল দিয়া গেল, আমারে একা করিয়া সুখের ঘর ভাঙ্গিল পাখি, আমারে নিঃস্ব করিয়া পরের ঘর বাঁধিল।
আমার মা মরা ছেলেটাকে আপনি ছেড়ে দিন, আমার ছেলেটা আর কোনোদিন আপনার বাড়ির সীমানায় আসবে না।
বলছিলাম তো মাস্টার সাহেব, আপনার ছেলেকে সাবধান করেন, তা আপনি করেন নাই।
তরফদার সাহেব একটা ভুল করে ফেলছে। আমি এলাকার লোক হিসেবে, একজন মুরব্বী মানুষ হিসেবে আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করতেছি, ওনার ছেলে ঢাকা যাইতে দেন, ওনার আর আর এখানে আসবে না।
ঠিক আছে ঠিক আছে, আপনার কথা আমি রাখবো, যেহেতু আমরা একই এলাকায় বসবাস করি। এখন আপনার সাথে আমার কথা হলো, ওর ছেলেকে মুক্তি দিতে পারি এক শর্তে, সেই শর্ত মানতে হবে। আপনার ছেলে যেন আমার এলাকায় আর কোনোদিন না আসে। যদি আসে তাহলে কিন্তু আপনার ছেলের লাশ থাকবে, লাশ।
আমার পরাণ পাখি পিঞ্জর ছেড়ে, আমার পরাণ পাখি পিঞ্জর ছেড়ে উড়াল দিয়া গেল, আমারে একা করিয়া সুখের ঘর ভাঙ্গিল পাখি, আমারে নিঃস্ব করিয়া পরের ঘর বাঁধিল। পিরিতে মোহজিয়া আমি সব দিলাম পাখি রে, প্রেমের কাঙাল বানাইয়া সে এখন থাকে দূরে।
পীড়িতে মজিয়া আমি সব দিলাম পাখি রে, প্রেমের কাঙাল বানাইয়া সে এখন থাকে দূরে। পাখি আমার সাথে প্রেম করিয়া, পাখি আমার সাথে প্রেম করিয়া অন্যের সাথে গেল, আমারে একা করিয়া সুখের ঘর ভাঙ্গিল পাখি, আমারে নিঃস্ব করিয়া পরের ঘর বাঁধিল। পাখি শুধু যায় না গো আমায় নিঃস্ব করে, প্রেম বিষের তীর মারিল বুকের ভিতরে। পাখি শুধু যায় না গো আমায় নিঃস্ব করে, প্রেম বিষের তীর মারিল বুকের ভিতরে। নিঠুর পাখি এত আঘাত দিয়া, নিঠুর পাখি এত আঘাত দিয়া কোন প্রতিশোধ নিল, আমারে একা করিয়া সুখের ঘর ভাঙ্গিল পাখি, আমারে নিঃস্ব করিয়া সুখের ঘর বাঁধিল। আমার পরাণ পাখি পিঞ্জর ছেড়ে, আমার পরাণ পাখি পিঞ্জর ছেড়ে উড়াল দিয়া গেল, আমারে একা করিয়া সুখের ঘর ভাঙ্গিল পাখি, আমার নিঃস্ব করিয়া পরের ঘর বাঁধিল। আমারে একা করিয়া কোথায় ঘর বাঁধিল পাখি, আমারে নিঃস্ব করিয়া পরের ঘর বাঁধিল।